আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। রাফাকে হঠাৎ করে গতকাল রাতে নিয়ে আসতে হয় হসপিটালে। সেটি অবশ্য দীর্ঘদিনের একটি চিন্তার কারণ ছিল। সেটি হচ্ছে রাফার একটি জন্মগত দাগ। সেটি জন্মের পর অত একটা বোঝা যেত না, কিন্তু যত দিন যাচ্ছে, যত বড় হচ্ছে, রাফার গালে একটি দাগ দেখা যাচ্ছে এবং এই দাগটি মূলত জন্মদাগও না, এটিকে চর্মরোগের মধ্যে ধরা যায়। এজন্য চলে এসেছি আজকে রাফাকে নিয়ে, রাফা এবং আহিলকে নিয়ে অত্যন্ত জনপ্রিয় একজন ডাক্তারের কাছে, যার জন্য আসতে হয় হচ্ছে সিরিয়াল দিতে হয় পূর্বে এবং সিরিয়াল দেওয়ার পরও রাতের 1টাও বেজে যায়, এই ডাক্তারের কাছে সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। এই ডাক্তার সাহেব অত্যন্ত ভালো একজন মানুষ। তার রোগী দেখার এবং রোগীর প্রতি যে সময়টা দেন উনি, তাতেই মানুষ অনেকটা সুস্থ হয়ে যায়। বিশেষ করে চর্মরোগের মধ্যে, চর্মরোগ ডাক্তার বিশেষজ্ঞের মধ্যে উনি এমন একজন ডাক্তার, যাত্রাবাড়িতেই বসেন, যাত্রাবাড়ি ইবনে সিনাতেই বসেন। ইবনে সিনাতে এমনও হয়েছে যে রাতের 1টা বেজে যায়, তারপরও ওনার রোগীর সিরিয়াল এবং রোগী ধৈর্য ধরে বসেই থাকে। তো আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট ভালোভাবে প্রেসক্রাইব করেছেন এবং যে দুশ্চিন্তাটি ছিল সেটি নিয়ে আর দুশ্চিন্তা লাগছে না, কারণ উনি খুব সহজ এবং সাবলীলভাবে বলে বুঝিয়েছেন যে এটা নিয়ে দুশ্চিন্তা করার বা লেজার ট্রিটমেন্ট করার কোনো প্রয়োজন নেই। এটি অল্প বয়স থেকে উনি অল্প কিছু প্রেসক্রিপশনের মাধ্যমে, অল্প কিছু ওষুধের মাধ্যমে দুশ্চিন্তামুক্ত করে দিয়েছেন। এজন্যই হয়তোবা ওনার রাত 1টা পর্যন্ত রোগী দেখার যে রেকর্ড সেটি হয়ে থাকে। উনি আসলে একজন নিতান্তই ভালো একজন মানুষ এবং ডাক্তার হিসাবে অত্যন্ত খ্যাতিসম্পন্ন। তো ওনার সাথে কথা বলে বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ বেশ আমরা সবাই খুব রিল্যাক্সই ফিল করছি। এবং যে দুশ্চিন্তাটা ছিল দীর্ঘদিন যাবৎ প্রতিদিন একটা চিন্তা দেখলেই মনে পড়তো এটা কেন যাচ্ছে না। এছাড়া টুকটাক বিভিন্ন ওষুধ দিয়েছিলাম, ক্রিম ট্রিম, সেগুলিতে কাজ হয়নি। তো অল্প কিছু ওষুধ দিয়েছেন এবং বলেছেন 15 দিনের একটু অবজারভেশন করবে, তারপর আবার উনি দেখবেন। তো এখান থেকে বের হওয়ার পর, ডাক্তার থেকে বের হওয়ার পর আমরা সবাই বেশ রাতই হয়ে গিয়েছে। 10টা বাজে আসলেও ওনার তারপরও অনেক অনেক রোগী ছিল।
এখন উনি যে ওষুধগুলি দিয়েছে সেগুলি দেখছি কোথায় পাওয়া যায়। ওষুধ দেখতে এসে আহিল রাফা পেয়েছে চকলেট, চিপসের খনি। তো এখান থেকে কি নিবে কি নিবে না সেটি নিয়ে অস্থির হয়ে গিয়েছে। বাচ্চারা যেমনটা করে সেটা স্বাভাবিক, এটা একটা স্বাভাবিক বিষয়, এমনটা করবেই। যাই হোক, যেটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে আপনারা কখনোই চর্মরোগ নিয়ে বা চর্মরোগের দাগ টাগ নিয়ে কখনোই বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ছোট থেকে সেগুলা খুব ভালো একজন ডাক্তার দেখানোর চেষ্টা করবেন এবং সাথে সাথে একটি ব্যবস্থা নেবেন। আমরা যথেষ্ট লেট করে ফেলেছি, আরও আগেই আসা উচিত ছিল। এখন তো রাফার বয়স 6 বছর প্লাস হয়ে যাচ্ছে, তো আমাদের উচিত ছিল আরও ছোট থেকেই এটা ট্রিটমেন্টটা করিয়ে ফেলা। যাই হোক, আল্লাহ সুস্থতা দানের মালিক, আল্লাহ এখন কবুল করছে, তাই হয়তো বা এখন এসেছি। বাচ্চাদের ক্ষেত্রে কখনোই চর্মরোগ নিয়ে বসে থাকবেন না, বিশেষ করে ছোট থেকে কোনো দাগ বা কোনো ধরনের চিহ্ন থাকলে, সেটি জন্ম দাগ হলে সেটি ভিন্ন বিষয়, আর এটা হচ্ছে চর্মরোগের মধ্যে পড়ে। তো এটি হাতে ধরলে হাতের মধ্যে বোঝা যায় যে কিছু একটা আছে। এই জন্য বলছি যে আপনারা যারা আপনাদের বাচ্চাদের যাদের এরকম সমস্যা আছে বা বাচ্চাদের যাদের স্পট বোঝা যাচ্ছে যে সেটি দিন দিন বাচ্চা বড় হওয়ার সাথে সাথে স্পটটি বড় হচ্ছে, এরকম সমস্যা যখন থাকবে তখন আপনারা অতি দ্রুতই খুব ভালো একজন ডক্টরের পরামর্শ নেবেন, ডাক্তারের সাথে কথাবার্তা বলে নেবেন। তো সেটা ছোট থেকেই একটা কি বলে ট্রিটমেন্টের মধ্যে চলে আসবে। আশা করি রাফার এই দাগটিও চলে যাবে, আল্লাহ ভরসা। আপনারাও দোয়া করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন @shihadalrahman7798, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন। আর Shihad Al Rahman vlogs Facebook পেজটি অবশ্যই ফলো করে দিবেন। রাফার জন্য, আহিলের জন্য এবং আমাদের সবার জন্য দোয়া করবেন।